নমস্কার বন্ধুরা, susmitar rannaghhor slice of life-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। ঝমঝমে বৃষ্টির দিনে যখন মন চায় একটু গরম গরম সোজা সাপটা কিন্তু মজাদার কিছু খেতে, ঠিক তখনই বানিয়ে নেওয়া যায় হাতে মাখা সয়া মসুর ডালের এই সুস্বাদু খিচুড়ি। এই খিচুড়ির বিশেষত্ব হলো এর সহজ রন্ধন প্রণালী এবং মন ছুঁয়ে যাওয়া ঘরোয়া স্বাদ। ঝটপট তৈরি হওয়া এই রেসিপিটি বর্ষার অলস দুপুর কিংবা সন্ধ্যায় এনে দেয় আরাম আর স্বস্তির এক অপূর্ব অনুভূতি। চলুন দেখে নেওয়া যাক এই সহজ অথচ সুস্বাদু খিচুড়ি রেসিপিটি। এর জন্য আমি এখানে নিয়েছি ছোট দু বাটি সয়া চাংস বা সয়াবড়ি। আমি ছোট সাইজের নিয়েছি বলে একটু বেশি করে নিয়েছি। সয়াবড়ির সাইজ বড় হলে আপনারা এক বাটি নিলেও হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলের মধ্যে সয়াবড়িগুলো ভিজতে দেব। যতক্ষণ জল সোক করে এগুলো ফুলে নরম হয়ে না উঠছে ততক্ষণ অবধি গরম জলের মধ্যে এগুলোকে ভিজিয়ে রাখবো। এবার একটা বড় পাত্রে নিচ্ছি ছোট বাটিতে মেপে 1 কাপ সেদ্ধ চাল, আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি সেম বাটিতে মেপে 1 কাপ মুসুর ডাল। আমি চালের সমপরিমাণ ডাল নিয়েছি, তবে খিচুড়িতে ডালের পরিমাণ যদি একটু বেশি দিতে চান সেটাও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। চাল ডাল একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে জল দিয়ে এগুলো ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে চাল ডাল পরিষ্কার না হওয়া পর্যন্ত ধুয়ে নিতে হবে। আমি দু তিনবার জল পাল্টে চাল ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে সয়া চাংসগুলো জল সোক করে দেখুন নরম হয়ে গেছে। 15 থেকে 20 মিনিট গরম জলে আমি এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার গরম জল থেকে এগুলোকে তুলে নিচ্ছি। সয়াবড়ির ভেতরের জল চিপে ফেলে দিতে হবে। হাত দিয়ে এগুলোকে চিপে নিয়ে এর মধ্যে জল নিংড়ে অন্য একটা পাত্রে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার চাল ডালের বাটির মধ্যে সয়াবড়িগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে অ্যাড করছি স্লাইস করে নেওয়া মাঝারি মাপের একটা পেঁয়াজ, ছোট টুকরোয় কেটে নেওয়া মাঝারি মাপের একটা আলু। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছি। লম্বা পাতলায় কেটে নেওয়া একটা মাঝারি মাপের টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন, অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম পরিমাণ দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল।
দেবার পর এই সমস্ত উপকরণের সাথে চাল ডাল সয়াবিন ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখতে হবে যাতে মশলাগুলো সব উপকরণের সাথে ভালোভাবে মেখে যায়। তবে কাজটা হালকা হাতে করতে হবে যাতে মাখতে গিয়ে আবার চাল ভেঙে না যায়। খুব সহজ একটা রান্না বন্ধুরা, ব্যস্ত দিনে চটজলদি বানিয়ে নিতে পারবেন, আবার স্বাদেও হয় অতুলনীয়। একবার বানিয়ে খেলে দেখবেন আবারও বানাতে মন চাইবে। আর এরকম সহজ সুস্বাদু রেসিপি যাতে মিস না হয় সেজন্য বেল আইকন সহ অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে আমায় ফলো করে নেবেন। তো ভালোভাবে সব উপকরণের সাথে চাল ডাল সয়াবিন আমি মেখে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে মেখে নেওয়া চাল ডাল ঢেলে দিচ্ছি। বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। অবশ্যই জল বুঝে দিতে হবে, খিচুড়িতে জলের পরিমাণ একটু বেশি লাগে। ছোট বাটিতে মেপে আমি এখানে 2 বাটি চাল ডাল নিয়েছি, সেই জন্য এর মধ্যে গ্লাসে মেপে টোটাল আমি দিয়েছি 4 কাপ জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি আর দুটো ছোট এলাচ। এবার কড়াইটা ঢেকে দিয়ে প্রথম 5 মিনিট হাই আঁচে ফুটিয়ে নেব। 5 মিনিট আমি হাই আঁচে ফুটিয়েছি। এবার গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে কম আঁচে এটা রান্না করব চাল ডাল ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। দেবার পর সব ভালোভাবে একবার মিশিয়ে দিয়েই কড়াইটা আবারও ঢেকে দেব। ঢাকা দিয়ে কম আঁচে 10 মিনিট রান্না করেছি। দেখুন বন্ধুরা, চাল ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খিচুড়ি থেকে খুব সুন্দর গন্ধ ছেড়েছে। দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ঘি আর দেব এক মুঠো ভাজা পেঁয়াজ। পেঁয়াজ আমি আগেই ভেজে নিয়েছি। এই খিচুড়িতে শেষে একটু ভাজা পেঁয়াজ দিলে খিচুড়ির টেস্টটা কিন্তু আরও একটু বেড়ে যায়। ব্যাস, সব আবারও মিশিয়ে নিলেই তৈরি সুস্বাদু চটজলদি সয়া মুসুর ডালের খিচুড়ি। ওপর থেকে আরও একটু ভাজা পেঁয়াজ ছড়িয়ে দিয়ে এটাকে পরিবেশন করে দেবো। সহজ কিছু উপকরণ আর অল্প সময়ে তৈরি হয়ে যায় বর্ষার একেবারে পারফেক্ট সঙ্গী হাতে মাখা সয়া মুসুর ডালের খিচুড়ি। গরম গরম পরিবেশন করুন সঙ্গে আলু ভাজা, বেগুন ভাজা বা ডিম ভাজার সাথে, আর উপভোগ করুন বৃষ্টি ভেজা দিনের এক অপূর্ব স্বাদযাত্রা। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।